জীব কাকে বলা হয়? যাদের জীবন রয়েছে তাদেরকে জীব বলে। যারা ছোট থেকে বড় হয়, খাদ্য গ্রহণ করে, এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে, তাদেরকে জীব বলা হয়। তাহলে প্রশ্ন হলো, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো কি জীব? না, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল এগুলোকে আমরা জীব বলবো না, এগুলো হচ্ছে অণুজীব, মানে ছোট জীব। এখন প্রশ্ন হলো, আরও প্রশ্ন হলো যে জীব তাহলে কত প্রকার? এই পৃথিবীতে যত প্রকার জীব রয়েছে তারা মূলত দুই প্রকার, এক হচ্ছে স্বভোজী জীব, একটা হচ্ছে পরভোজী জীব। স্বভোজী জীব কি? যে সকল জীব নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, অর্থাৎ খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল না, নিজেরা খাদ্য নিজেরা তৈরি করতে পারে, তাদেরকে স্বভোজী জীব বলা হয়। যেমন উদ্ভিদ, লতাপাতা, গাছপালা প্রথমে নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে নিজেদের প্রয়োজন মিটে, তারপর যে অতিরিক্ত খাদ্য থাকে সেগুলো ফলমূল আকারে বের করে দেয়, যেগুলো আমরা গ্রহণ করি। এরপর হচ্ছে পরভোজী জীব। যে সকল জীব খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল, নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, তাদেরকে পরভোজী জীব বলা হয়। যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, সাপ, বানর ইত্যাদি। বর্তমানে ধারণা করা হয় এই পৃথিবীতে মোট 87 লক্ষ প্রজাতির জীব রয়েছে, যার মধ্যে কেবল 13 লক্ষ প্রজাতির জীবই উদ্ভাবন করা বা আবিষ্কার করা সম্ভব হয়েছে বিজ্ঞানীদের পক্ষে। পৃথিবীতে জীব ছাড়াও আরেক পদের পদার্থ আছে, আরেক রকমের পদার্থ আছে যাদেরকে বলা হয় জড় পদার্থ, যাদের কোনো জীবন নেই, যারা চলাফেরা করতে পারে না, যারা বড় থেকে ছোট হয় না, তাদেরকে বলা হয় জড় পদার্থ, যেমন বই, খাতা, টেবিল, কলম ইত্যাদি। 1969 খ্রিস্টাব্দে বিজ্ঞানী হুইটেকার প্রথম এই জীবজগৎকে পাঁচটা শ্রেণীতে অর্থাৎ পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাসে প্রবর্তন করেন। এরপর 1974 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ম্যাগুইলিস এই শ্রেণীবিন্যাসকে আধুনিক শ্রেণীবিন্যাসে পরিণত করেন। এই শ্রেণীবিন্যাসটা হচ্ছে এরকম: জীব মূলত দুই কোষের হয়ে থাকে, আদিকোষী ও প্রকৃতকোষী। এই আদিকোষী আবার এক প্রকার, রাজ্য এক, মনেরা। আর এই প্রকৃতকোষী চার ধরনের, সেটা হচ্ছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি ও অ্যানিমেলিয়া।